সকলকে শুভেচ্ছা। যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা আজকে অত্যন্ত ঘরোয়া পরিবেশে একটি তড়িঘড়ি আয়োজন, সামনে নির্বাচন। আজকে Jessore Ramnagar picnic Khanika picnic corner, এখানে আমরা একত্রিত হয়েছি। আমাদের যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি শেখ দিন আহমেদ রয়েছেন, আমাদের বাঘাপাড়া ইউনিটের নেতৃবৃন্দ রয়েছেন, অভয়নগর ইউনিটের নেতৃবৃন্দ রয়েছেন এবং যারা রয়েছে সবাইকে আমি আবারও জানাচ্ছি শুভেচ্ছা। আমরা সারাদিন এই রামনগর পিকনিক কর্নারে একসাথে কাটাবো, আনন্দ করব, হইচই করব। আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের দিনব্যাপী কার্যক্রম শেষ করব। সবাইকে শুভেচ্ছা। যারা এসছেন এবং যারা পথে আছেন সবাইকে দ্রুত আসবার জন্য আহ্বান জানাচ্ছি। সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। শেখ দিন আহমেদ।
ধন্যবাদ দেওয়ান মোর্শেদকে, আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক দেওয়ান মোর্শেদ এতক্ষণ আপনাদের সামনে কথা বললেন। আমি যারা এসেছেন আজকের এই আনন্দ আয়োজনে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা পথে আছেন এবং যারা আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে দ্রুত এই অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অভয়নগর ডেপুটি ইউনিট প্রধান জনাব কামরুল ইসলাম।
আজ যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক আনন্দ আয়োজন, এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন এবং যারা পথে আছেন সবাইকে অভয়নগর ইউনিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও আনন্দ উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
আমাদের বাঘাপাড়া ইউনিটের লক্ষণ দা,
তরুণ কুমার মণ্ডল।
তরুণ কুমার মণ্ডল।
আমাদের আজকে যশোর জেলা সাংবাদিক ইউনিয়ন বাঘাপাড়া ইউনিটের থেকে আমরা সবাই আছি। আসলে যশোর সাংবাদিক ইউনিয়নকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা পিকনিকের আয়োজন করার জন্য। আমরা সবাই, আর আমাদের এত বড় ইউনিট, সাংবাদিক ইউনিট, আমার মনে হয় যশোর জেলায় আর একটাও নেই। কারণ কি প্রত্যেক উপজেলায় আমাদের কিন্তু কমিটি আছে। আমাদের সভাপতি এবং সেক্রেটারি ধন্যবাদ জানিয়ে আমরা পিকনিকের শুভ সূচনা শুরু করছি।
আমাদের সহসভাপতি জনাব শরাফত ভাই কিছু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাই তরুণ যে কথাটা বললো যে যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের ইউনিটের মতো এরকম একটা মজবুত ইউনিট শুধু যশোর না, মনে হয় টোটাল বাংলাদেশেও এরকম একটা কমিটি নাই।
যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের আজকের এই মিলন মেলায়
তবে আমরা চাবো আমাদের এই কমিটির দেখা দেখি অন্য অন্য জেলা বা উপজেলা যেখানে যা আছে আমাদের মতো এরকম একটা ইউনিট গঠন করবেন, যাতে মোটামুটি আমরা আমাদের মতো এরকম প্রতি বছর একটা আনন্দ আয়োজন করা যায়।
আনন্দ আয়োজনে ইতিমধ্যে যারা পদার্পণ করেছেন যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। যারা পথে আছেন, যারা আসার প্রস্তুত।
ধন্যবাদ সবাইকে।
আমার বাড়ি আছে সৈগ বসন্ত বাতাসে সৈগ।
বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বর্ণের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বর্ণের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমরায় আকুল। সৈগ বসন্ত বাতাসে, সৈগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের টুঙ্গি বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজাই বাঁশি, সেথায় বসে বাজাই বাঁশি, মন নিল তার সুরে সৈগ বসন্ত বাতাসে সৈগ।
হৃদয় জুড়ে কি আশা, ভেঙে দিও না আমার আশা। ভালো যদি তুমি নাই বাসো, একটু করো করুণা। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি যেও না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি
চলে যেও না। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়। পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই।